আপনার দশ বছর আগের বা পাঁচ বছর আগের যদি কোনো ফোন নাম্বার ডিলিট করে থাকেন তাহলে খুব সহজে আপনি কিন্তু পেয়ে যাবেন। কিভাবে পাবেন? আপনার Facebook আইডিটা যদি আপনার খোলা থাকে তাহলে Facebook আইডিতে আপনার ফোন নাম্বারগুলো সেভ করা আছে। আপনি একটা সেটিং আছে, সেটিংয়ে ঢুকলে আপনি পেয়ে যাবেন আপনার দশ বছর পাঁচ বছর আগে পুরানো নাম্বারগুলো। কি অবাক হচ্ছেন? আসলে বাস্তবে তাই। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি। খুব সহজে কিন্তু আপনি আপনার পুরানো ফোন নাম্বারগুলো খুঁজে পেতে পারবেন Facebook আইডির মাধ্যমে। তো Facebook আইডিটা আপনার লগ ইন থাকা লাগবে, Facebook আইডি খোলা লাগবে, পুরনো Facebook আইডি হতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আপনি Facebook এ চলে আসবেন। Facebook এ আসার পর আপনি এখানে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে যে সেটিং আইকন দেখতে পাচ্ছেন, এই সেটিং আইকনে ক্লিক করে দিবেন। সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করে দিবেন। ওকে, এরপর একটু নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে your information and permission, এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানেই আসবে। এরপরে অ্যাক্সেস your information এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে পার্সোনাল ইনফরমেশন, এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার কাঙ্ক্ষিত ফলাফলটি চলে আসবে। এখানে একটু নিচে আসবেন। নিচে আসলে দেখতে পাচ্ছেন যে your address books, এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার কাঙ্ক্ষিত নাম্বারগুলো চলে আসবে। দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট, এখানে আমার তিনশত পনেরোটা কন্ট্যাক্ট নাম্বার আছে। তো আপনার এখানে নাম্বার দেখতে পাচ্ছেন তিনশত পনেরোটা, সবগুলো নাম্বার কিন্তু এখানে চলে এসেছে। আপনারা এখানে সকল ধরনের নাম্বার পেয়ে যাবেন। আপনাদের সেভ করা নাম্বারগুলো এখানে কিন্তু পেয়ে যাবেন। আপনারা ডিলিট করে দিলেও এখানে কিন্তু নাম্বারগুলো চলে আসবে। আশা করি এখানে সকল ধরনের নাম্বার পেয়ে যাবেন। তো আপনাদের আইডিটা যদি যত পুরনো হবে তত পুরনো নাম্বারগুলো কিন্তু সেভ থাকবে আইডির ভিতরে। এখানে আসলে আপনি কিন্তু নাম্বারগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, একেবারে খুব সিম্পল ব্যাপার, খুব সহজে আপনি কিন্তু এখান থেকে নাম্বার পেয়ে যাবেন। এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন নাম্বারগুলো দেখা যাচ্ছে একবারে এগারোটা নাম্বার, বা আপনি যে নাম্বার সেভ করবেন সেই নাম্বারটা এখানে খুঁজে পেয়ে যাবেন। এভাবে আপনারা কিন্তু Facebook থেকে আপনাদের পুরানো নাম্বারগুলো খুঁজে বের করতে পারবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। অবশ্যই একটা লাইক করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে তারাও কিন্তু তাদের পুরো নাম্বারগুলো খুঁজে বের করতে পারবেন এবং অনেক সময় অনেক কাজে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।